আসসালামু আলাইকুম, welcome back to Ranasa Shompa Cooking and Vlog. আমি রেনেসা, আজ আপনাদের সাথে শেয়ার করব প্রেসার কুকারে মুড়ি ভাজার প্রো টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি আপনারা আমার ভিডিওটা স্কিপ করবেন না। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। অনেকেই কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছে, আসলেই কি প্রেসার কুকারে মুড়ি ভাজা যায়? আজ আমি সেটা আপনাদের সাথে ক্লিয়ার করব যে কিভাবে প্রেসার কুকারে মুড়ি ভাজা যায়। দেখতেই পারছেন কতটা দারুণ মুড়ি ভেজে নিয়েছি আমি, আর এটা কিভাবে সম্ভব হয়েছে সেটা এখন আপনাদেরকে দেখাবো। এখানে আমি মুড়ি ভাজার জন্য চাউল ভিজিয়ে নিয়েছিলাম পাঁচ মিনিট, সেটা আমি পানি থেকে ছেঁকে নিয়েছি। এখন গরম প্রেসার কুকারের মধ্যে সে ভেজানো চাউলটা দিয়ে নিলাম, আর এই চাউলগুলোকে আমি ভেজে নেব। কতটা ভেজে নেব সেটা আমার রেসিপিটার সাথেই থাকলে বুঝতে পারবেন। আশা করি আপনাদের কাছে আমার আজকের প্রেসার কুকারে মুড়ি ভাজার এই ভিডিওটা অনেক বেশি কাজে লাগবে। চাল কিন্তু একটু একটু করে ফুটতে শুরু করেছে। চালগুলো আমি পুরোপুরি একেবারে কিন্তু ভেজে নেব। আমি মনে করি আমার আজকের এই প্রেসার কুকারে মুড়ি ভাজার ভিডিওটা আপনাদের বেশ উপকারে আসবে। প্রেসার কুকারে যে এত দারুণ মুড়ি ভাজা যায় এটা কিন্তু সত্যি আমি ভাবতে পারছিলাম না। আর প্রেসার কুকারে আপনারাও কিন্তু আমার মতো করে এভাবে মুড়ি ভেজে নিতে পারেন। চাল খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। পুরোপুরি যখন চালটা ভাজা হয়ে যাবে তখনই আমি প্রেসার কুকারের ঢাকনাটা আটকিয়ে দেব। চাল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন প্রেসার কুকারে আমি ঢাকনা দিয়ে আটকে একটা ছিটি দিয়ে নেব। ফিরে আসবো একটা ছিটি দিয়ে নিয়ে তারপরে, ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। ফিরে এসেছি একটা সিটি দিয়ে নিয়ে। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা দারুণ মুড়ি তৈরি হয়ে গেছে। আপনারা কি দেখতে পারছেন যে মুড়িগুলা কত দারুণ হয়েছে? আসলে কিন্তু একদমই না। প্রেসার কুকারে আমি যেভাবে চাউলটা ভেজে দিয়েছিলাম ঠিক সেরকমই আছে, আর প্রেসার কুকারের নিচে কিন্তু আরও পুড়ে গেছে। এখানে কিন্তু কোনো মুড়ি তৈরি হয়নি, এটা কিন্তু আমাদেরকে বোকা বানানো হচ্ছে। এটা আপনারা কখনোই বাসাতে ট্রাই করবেন না। প্রেসার কুকার প্রেসার কুকারে মুড়ি ভাজা আসলে কিন্তু সম্ভব না। আমি প্রেসার কুকারে মুড়ি এভাবে দিয়ে নিয়েছিলাম প্রথমে, সেটা আপনাদেরকে দেখিয়েছি। আমার ভিডিও আজ কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching.